গাজরের সন্দেশ চাই না গাজরের রসমালাই চাই, কি চাই? দুটোই রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। শীতের পাঞ্জাবি গাজর দিয়ে রকমারি স্বাদের রকমারি রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। এখানে পাঞ্জাবি গাজর নিয়েছি 500 গ্রাম। পিলার দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নেব। আর শীত চলে গেলে কিন্তু এই রেসিপি আর করতে পারবেন না। এই শীতেই এই গাজরটাই অ্যাভেলেবেল, আর এই গাজরের এই রেসিপিটা দারুণ হয়। তো ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব। খুব ভালো করে খোসাগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। ছোটো ছোটো করে টুকরো করে নেব, তাতে করে মিহি একটা পেস্ট বানানো যাবে মিক্সিতে দিয়ে। হয়ে গেল, সুন্দর একটা পেস্ট বানিয়ে নিই। হাফ কাপ মতো দুধ ব্যবহার করছি, কাঁচা দুধই দিলাম। খুব মিহি করে পেস্টটা বানাতে হবে। হয়ে গেলে এবার রান্নার প্রসেসে চলে যাই। একটা প্যান গরম করে এক চামচ ঘি দিয়েছি, আর পেস্টটা কিছুটা ঢেলে দেবো আর কিছুটা রেখে দেবো দুধে ভিজিয়ে, এটা পরে ব্যবহার করব, ভিডিও শেষে বলছি। খুব ভালো করে ঘিয়ের সঙ্গে গাজরটাকে ভাজতে হবে। এবার দুধ আর সুজির পরিমাণটা একই নিয়েছি। দুধটা কাঁচা, হাফ কাপ সুজি, হাফ কাপ দুধ। প্রথমে দুধটাকে ঢেলে দেব। অল্প অল্প করে দিয়ে গাজরের সঙ্গে মিশিয়ে খুব নেড়ে চেড়ে গাজরের সঙ্গে একটা পাক দিয়ে নেব 2-3 মিনিটের জন্য। তারপর সুজিটা দেব। সুজি দিয়ে আর গাজর সমস্ত উপকরণ খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। রেসিপিটা বানানো খুবই সহজ, বেশি সময় লাগে না। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকতে হবে। যেহেতু সুজি ব্যবহার করেছি, যতটা সুজি তার সমপরিমাণ চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি, অনবরত নাড়তে থাকবো। সুজিটা মেল্ট হয়ে এসছে, চিনিটাও মেল্ট হয়ে এসছে। সুজি হতে এমনিতেই বেশি টাইম লাগে না। এইভাবে নাড়তে নাড়তে মিশ্রণটা অনেকটাই গাঢ় হয়ে এসছে। আর একটু হবে, যখন প্যান থেকে ছেড়ে আসবে তখন বুঝবেন যে এখানে হয়ে গেছে। একটা ডোয়ের শেপ নেবে। এখানে ডোয়ের শেপ নিয়ে নিয়েছে, মানে বুঝতে হবে এবার হয়ে গেছে। প্যান থেকে অনেকটাই পুরো ছেড়ে আসলো। ঠান্ডা করে নিয়ে একটা বাউলের মধ্যে তুলে নিচ্ছি। আর কিছু বাদাম লাগবে, অ্যালমন্ড আর কাজু। খুব মিহি করে কেটে নিয়েছি, কেটে সাইডে রেখে দিলাম।
বা ডোয়ের মধ্যে থেকে ছোট্ট একটা লেচি কেটে একটা বলের শেপ দিয়ে দিলাম। আমি এখানে দুরকম শেপ দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ। আমি চ্যাপটা শেপটাই দিয়েছি, চ্যাপটা কিংবা বল যেটা খুশি বানানো যায়। দেখেই খেতে ইচ্ছা করছে না, কত সুন্দর একটা কালার, আর খেতেও অসাধারণ। একবার বানাবেন বাড়িতে। একটা ডিশের মধ্যে 1 কাপ জল নিয়ে ফুটতে দিয়েছি। সম্পূর্ণ ফুটে গেলে, এটা রাইস কুকারেরই, এবার নেটটা বসিয়ে তার উপরে গাজরের সন্দেশগুলো সাজিয়ে দিলাম। 2-3 মিনিট মতো ভাপিয়ে নেব। ভাপালে কী হবে, সন্দেশের গায়ে একটা কোট সৃষ্টি হবে। এর ফলে যখন দুধের মধ্যে ফেলবো সন্দেশগুলো একটাও ভেঙে যাবে না, সব ঠিকঠাক থাকবে। না ভাপিয়ে দিলে ছেড়ে যেতে পারে দুধে ফেললে। হয়ে গেছে। সম্পূর্ণ গাজরের সন্দেশগুলো তুলে নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি এখানে যেহেতু দুধে ভেজাবো, দুধটা ফুটিয়ে নিই। যে মিশ্রণটা আমি করে রেখে দিয়েছিলাম গাজর দিয়ে, সেটা সবার প্রথমে দিয়ে দিলাম। এটা দিলে কী হবে, কালার দিতে হবে না, গাজরের নিজস্ব একটা কালার থাকে, সুন্দর একটা পিঙ্ক পিঙ্ক ভাব থাকে। টোটাল 500 গ্রাম দুধ দিলাম। দুটো এলাচ গুঁড়ো করে দিয়েছি আর বাদাম কুচোনোগুলো দিয়ে দিলাম, চিনি আর কনডেন্স মিল্ক দিয়ে দেবো। কতটা লাগবে সেটা জাল করে করে নিজেরাই বুঝতে পারবেন। অল্প একটু দিয়েছি, আর একটু প্রয়োজন পড়লো তারপরে আরও একটু ব্যবহার করলাম। খুব ভালো করে জাল করে নিতে হবে। আর কনডেন্স মিল্ক না থাকলে কোনো সমস্যা নেই, পাউডার দুধ দেওয়া যায়। খুব ভালো করে একটু ঘন করে জাল করে নিতে হবে, একটা সুন্দর ফ্লেভার থাকবে। আর গাজর দিয়েছি, গাজরের পেস্ট, কত সুন্দর একটা কালার এসছে। খুব ভালো মতো বলক এসে একটু গাঢ় হয়ে আসলে তারপরে আমি সন্দেশগুলো দিয়ে দেবো। দিয়ে 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, ঠান্ডা হলে পরিবেশন করছি। কতটা সফট হয়েছে একটা কেটে দেখিয়ে দিলাম। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে বাটা মশলা কিচেনে চোখ রাখবেন। কত সুন্দর একটা রেসিপি করে দেখলাম। গাজর দিয়ে যেরকম সন্দেশ বানানো যায়, আগে বানান, তারপর বুঝতে পারবেন কতটা টেস্টি হয় খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।